Welcome to Swapna vlog. বন্ধুরা, আজকের আমি ঘরোয়া পদ্ধতিতে টক দই বসাবো। আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। দুধটা আমি ঘন করে নেব। এই দুধটা ফুটছে, এরকম করে ফেটে ফেটে সহজ উপায়ে আমি দইটা বসাবো। আপনারা ভিডিওটা দেখতে থাকুন। দুধটা আমি এখন ঘন করে জাল দিয়ে নেব। এদিকে আমি কুমড়োর তরকারি বসিয়েছি। এখানে আমি কুঁদুলি ভেজে নিয়েছি, এই যে কুঁদুলি ভেজে নিয়েছি। বন্ধুরা, আগের দিন আমি এই টক দইটা বসিয়েছিলাম, দেখুন কতটা সুন্দর হয়েছে। এই দই দিয়ে আজকের আমি বসাবো। প্রথমে আমি এইটা এই দই একটু নিয়ে এই গামলা এই বাটিটায় বসাবো। তার জন্য আমি এই বাটিটায় একটু গায়ে লাগিয়ে নেব। এই যে এই বাটিটায় গায়ে লাগিয়ে নিলাম। এই এখান থেকে একটু দুধ নিয়ে এটা আমি ঠান্ডা করব। এতে একটু ওই টক দই দিয়ে ফেটে নেব। বন্ধুরা, আমি এই দুধে একটু এই টক দই দেব। এই যে এই দিলাম, দিয়ে এবার এইটাকে আমি ফাটিয়ে নেব।
বন্ধুরা, আমি যে দুধের মধ্যে ওই টক দই একটু গুলে নিয়েছিলাম, সেইটা আমি এই দুধের মধ্যে, এই যে দুধ, এই দুধের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আমি এবার ফেটে নেব। এই যে এরকম করে ফেটে নিতে হবে। এই যে এরকম করে ফেটে নিতে হবে। গাঁজা উঠছে এবং সেন্টও বেরোচ্ছে। এরপর এরকম করে ফেটে নিতে হবে। এই যে ফেটে নিলাম। এবারে আমি দইটা বসিয়ে দেবো। হালকা গরমে এটা দিতে হবে, নাহলে দুধটা কেটে যায়। এই যে আমি বাটিতে দই মেখে রেখেছিলাম, ওর মধ্যে দিলাম। এবার আমি ঢাকা দেব। এই যে আমি ঢাকা দিলাম, দিয়ে আমি কাপড়টা দিয়ে দেবো। দিলাম, এর উপরে একটা ভারী চাপিয়ে দিলাম। এই যে শিলের যে নোড়া, ওই নোড়াটা চাপিয়ে দিলাম, ভারী চাপা দিলাম। এটা থাকবে চার পাঁচ ঘন্টা, তারপরে দেখাবো। বন্ধুরা দেখো, পুরো পাঁচ ঘন্টা আমি রেখেছিলাম, পুরো বসে গেছে। এই যে পুরো বসে গেছে, দেখতে পাচ্ছেন, পুরো বসে গেছে একদম। আমি এবার এখন ফ্রিজে রাখবো, তারপরে কেটে আপনাদের দেখাবো। এখন ঠান্ডা হওয়ার জন্য আমি ফ্রিজে রেখে দেবো। পুরো বসে গেছে। বন্ধুরা, দইটা আমার হয়ে গেছে, আমি এই কেটে দেখাচ্ছি। এই যে দেখো, দইটা একদম পুরো দোকানের থেকেও ভালো হয়েছে, পুরো মোটা দই হয়েছে। আমি প্রতিদিন এরমভাবে দই তৈরি করি। গরুর দুধ বাড়িতে নিই, তাই নিয়ে আমি টক দই বসিয়ে নিই। বন্ধুরা, আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। প্লিজ প্লিজ, অনুরোধ রইল আপনাদের কাছে।